Kolkata international film festival শুরু হয়ে গেছে নন্দনে। এটা কিন্তু কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, এটা কিন্তু 4 ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, এটা কিন্তু 11ই ডিসেম্বর অবধি চলবে। আজকে কিন্তু ভিতরটা প্রচুর ভিড় আছে। আমি ভিডিওটা শ্যুট করছি আজ শনিবার। আর এইদিকে কিন্তু রাইটে দেখো প্রত্যেক বাড়ি কিন্তু এখানে সুন্দর সুন্দর থিম করে, এবারও কিন্তু সুন্দর একটা থিম করেছে, দেখো লাইটিংটা রাত্রিবেলা। আর এটা হলো কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের 30তম বর্ষ। তো এই 30তম বর্ষে কিন্তু গোটা নন্দন চত্বর কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু এরকম দাঁড়িয়ে ফটো তোলে দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু প্রচুর ভিড় আজকে রয়েছে কিন্তু নন্দনে। আচ্ছা, এই ডিসেম্বর ফেস্টিভ্যাল সিজনে কিন্তু নন্দনে মুভি কিন্তু বন্ধ থাকে সম্পূর্ণ। এছাড়া কিন্তু এখানে অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান কিন্তু চলে। পরে কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর প্রজেক্টরের মাধ্যমে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের সুন্দর প্রজেক্টর করে লাইট ফেলা হয়েছে একদম নন্দনের ওপরে। এই হচ্ছে নন্দনের গেট, আর এদিক দিয়েই কিন্তু ডান দিক দিয়ে ঢুকে এখানে কিন্তু প্রচুর আগেকার কিন্তু যেসব ফিল্মের ক্যাটালগুলো এখানে দেওয়া রয়েছে। নন্দনের এই ভেতরটা কিন্তু সুন্দর লাইট দিয়ে কিন্তু এটা প্রত্যেক বছর এরকম সাজায়। কিন্তু সুন্দর একটা প্যারাশুট টাইপের করেছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বিভিন্ন মুভির এ করা আছে। আর এদিক থেকে কিন্তু সুন্দর কিন্তু লাইট দিয়েছে একদম পুরো নন্দনটা কিন্তু ডিসেম্বরে কিন্তু সুন্দর লাইট দিয়ে কিন্তু রাত্রিবেলা সাজায়। বেসিক্যালি রাত্রিবেলা সত্যি সুন্দর দেখতে লাগে। বাংলার জানায় বিশ্বের ছবি। এখানে কিন্তু সুন্দর একটা সেলফি জোন করেছে দেখতে পাচ্ছ। ভেতরে কিন্তু ঢুকে সবাই দাঁড়িয়ে কিন্তু এখানে সেলফি তুলতে পারবে। তো এটা কিন্তু সত্যি একটা নাইস মানে ব্যাপার করেছে। আর ভেতরে ঢুকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে ফটো তুলছে। কিন্তু সুন্দর একটা মডেল কিন্তু এখানে ডেমো কিন্তু রাখা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে, দেখো অরিজিনাল কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মতনই কিন্তু এনাকে লাগছে একদম। এই জায়গাটা কিন্তু দারুণ করেছে, দেখো রাত্রিবেলা লাইটে কিন্তু হেভি লাগছে। ও আর এই কিন্তু রাইট সাইডে কিন্তু আমরা প্রত্যেক বছর দেখি প্রোগ্রাম হয়, এবারে কিন্তু সুন্দর একটা স্টেজ করেছে, আমি তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু মাঠটা এবারে কিন্তু মারাত্মক করেছে, পুরো চারিদিকে কিন্তু লাইট, আর একদম সামনেই কিন্তু দেখতে পাচ্ছ স্টেজটা করেছে, সত্যি অসাধারণ কিন্তু সাজিয়েছে এবারে। এখানে কিন্তু প্রায় শনি রবিবার অনেক সেলিব্রিটিও আছে দেখতে পাচ্ছ।
একটা সাহিত্য নির্ভর ছবি হতো, এবং সেটা হওয়ার কারণই হচ্ছে রিভিউজ হতো।
এখানে কিন্তু অঙ্কুশ, বনি আর সোহম অনেকেই কিন্তু, সায়ন্তিকা অনেকেই কিন্তু এসছে
রিভিউতে সেটা ভালো কোন সাহিত্য থেকে নেওয়া হয়েছে, ইডিয়েট থেকে নেওয়া হয়েছে কিনা দস্তয়েভস্কির, সেটা এখানে এসে করছে আরেকজন, বাংলায় করছে, দেখতে যেতে হবে, পড়া আছে আমার।
দেখতে পাচ্ছ। স্টেজেতে রয়েছে কিন্তু অঙ্কুশ, বনি রয়েছে, সায়ন্তিকা রয়েছে, সোহম রয়েছে।
একটা ফেজ এলো যখন এরা সবাই টেলি।
কিন্তু সুন্দর একটা সেলফি জোন করেছে দেখতে পাচ্ছ। চার্লি চ্যাপলিন কিন্তু এখানে একটা স্ট্যাচু দাঁড় করানো হয়েছে, ও পেছনে কিন্তু তুমি গিয়ে এখানে সুন্দর একটা ছবি তুলতে পারবে। সত্যি নাইস লাগছে কিন্তু। নন্দনে কিন্তু চারিদিকে খালি সেলফি জোন, আর এই দিকে কিন্তু অনেক সেলিব্রিটিরা কিন্তু এখানে এসে রেস্ট করে। আমি অনেকবারই এসে এখানে দেখেছি। তো ওভারঅল কিন্তু নন্দন কিন্তু এবারে যে নন্দনের কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল সেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই গণনেন্দ্র শিল্প প্রদর্শনশালা এটা কিন্তু একদম নন্দনের পাশে কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে শিশির মঞ্চ দেখতে পাচ্ছ। আর এই সামনেই কিন্তু এখানেও কিন্তু প্রচুর ফিল্ম ফেস্টিভ্যালের যে সকল বিভিন্ন চিত্রকলা এখানে কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছ লাইটিং দিয়ে প্রচুর সাজিয়ে, আর সামনে কিন্তু একটা সুন্দর সেলফি জোনও রয়েছে, অনেকে ফটো তুলছে। তো চলো ভেতরে গিয়ে দেখি কেমন সাজিয়েছে। ওয়াও, ভেতরটা কিন্তু সত্যিই অসাধারণ দেখতে লাগছে। দেখো চারিদিকে কিন্তু লাইট আর সুন্দর কিন্তু এখানে দেখো উত্তম সুচিত্রার সুন্দর ছবি দেখাচ্ছিল, দেখো বাইকে করে যাচ্ছে। তো আমাদের সেই নস্টালজিয়া, সেই উত্তম সুচিত্রার অনবদ্য জুটি। বিভিন্ন প্রোগ্রামের সব যেসব হয়েছিল সেগুলো বা অ্যাওয়ার্ড দেওয়া যেসব প্রোগ্রামগুলো হয় সেগুলো কিন্তু এখানে প্রচুর স্মৃতি এখানে কিন্তু তুলে ধরা হয়।
নন্দনের এই কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালটা চলবে 11ই ডিসেম্বর অবধি। তো 11ই ডিসেম্বরের মধ্যে তোমরা যদি আসো তাহলে কিন্তু এই ফিল্ম ফেস্টিভ্যালটা তোমরা উপভোগ করতে পারবে এবং এখানে এসে ঘুরতে পারবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং দেখতে থাকো explore with sourav.